কাকা কাকা কাকা, এদিকে কথা বলেন কাকা। বিক্রি হয়, কিনে নিলেন নাকি?
তিনটায় 100, তিনটায় 100।
তিনটায় 100, বিশাল বিশাল কাদি।
লতির দাম নাই, লতির দাম নাই।
এই যে বিশাল, তিনটায় 100। আজকে বেগুনের দাম কেমন জানেন?
বেগুনের দাম 2200, 2000।
এত দাম?
এত দাম।
ওরে।
নরম করে দে। 4 টাকা, 4 টাকা সার, 5 টাকা বেচার আছে, 11 টাকা।
এখনই দিয়ে দিতাম। 300 টাকা মন বলিছে, দেই নাই।
11 টাকা শাশুড়ি ভাই, বেশি চাউনি, 11 টাকা দে।
তোর ছবি তোলার।
160 উপরে, হ্যাঁ।
না।
হ্যাঁ, মনে করবো কিন্তু ওই
চাচা চাচা কত বললেন?
160 বলেছি, 4 টাকা কেজি।
160 টাকা মন, 4 টাকা।
হ্যাঁ।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে 22 এপ্রিল রোজ সোমবার। দর্শক বরাবরের মতো নওগাঁ জেলার পত্নীতলা থানার নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক আজকের এই ভিডিওতে নওগাঁর এই হাটে সকল প্রকার কাঁচা সবজি কেমন দামে কেনা বেচা চললো এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে দর্শক দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। পটল কেনা বেচা চলছে,
1200 চলছে বাজার।
কি দাম আপনারা বললেন?
1200 বলেছি।
1200 বললেন। ভাই কত নেবেন আপনি?
আমার তো যত বেশি আমার ততই ভালো। এটি
আচ্ছা, ওনারা তো 1200 বললো নাকি?
আমি না হলে 1600 টাকা নেওয়া লাগবে।
1600। আচ্ছা আচ্ছা, 1600 চাওয়া হচ্ছে আর 1200 বলা হলো। এটা কি, এটা খাটা পটল?
খাটা পটল।
খাটা, কিন্তু দেখতে তো একেবারে লাল জানের মতো, অনেক লম্বা লম্বা আর মোটা মোটা। সবজি কলা বিক্রি হচ্ছে। ভাই কত করে চা হচ্ছে কাদি? কাদি কত করে চাচ্ছেন? আমি নিব না, এমনি একটু দাম শুনতেছি। 200 করে। মানুষ কেমন দাম বলে সবজি কলা? 100 বলে। 200 চা হচ্ছে, 100 বলা হচ্ছে। এই যে সবজি কলার কাদি, এগুলো বড় বড় কাদি।
পাকা মারা দাও ভাই,
কি কিনলেন আজকে?
এই যে করলা কিনেছি, এই যে শসা কিনেছি।
শশা কিনছেন, করলা কিনছেন। শশা কত করে নিলেন আজকে?
শসাটা নিলাম 400 টাকা মন, 10 টাকা কেজি।
400 টাকা মন, 10 টাকা কেজি। এটা তো ভালো শশা, দেশি দেশি।
হ্যাঁ, দেশি।
আর এই যে করলা
করলা আপনার এটা হলো 1000 টাকা, 25 টাকা পাইকারি।
1000 টাকা মন, সুন্দর করলা, 25 টাকা কেজি। এগুলো পাইকারি দাম কিন্তু। আপনি এই যে শশা আর করলা দুইটাই তো একের কিনছেন, একেবারে পারফেক্ট, খুবই সুন্দর।
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো,
এই যে শশা 10 টাকা আর করলা কিন্তু 25 টাকা, এগুলো পাইকারি দাম, পাইকারি।
হ্যাঁ পাইকারি।
আর কিছু কিনেননি?
না, বর্তমানে এটা আছে, আর কিছু কিনি কিনা লাগবে আর কি।
আজকে বেগুনের দাম কেমন জানেন?
বেগুনের দাম 2200, 2000, এত দাম।
এত দাম? ওরে বাবা, গত সোমবারে কত ছিল? 700।
গত সোমবার 800, 700, 1000।
আজকে একবারে ডাবলেরও বেশি।
ডবল নাই, আমদানি নেই।
আমদানি নাই না? এই বেগুন যারা রোপণ করছিল তারা যে আপনার হচ্ছে
না, এই সময়টা এরকম হয়, আর 15-22 দিন পরে এটা কমে যাবে। এই সময়টা এটা আবার তাপমাত্রায় হচ্ছে না তো, আবার তাপমাত্রা ঔষধ নয়, কোনো কিছুতে বেগুন হচ্ছে না তো, যার কারণে এই পরিস্থিতি।
আবার কমে যাবে না? হ্যাঁ, বেগুন হয় না, হচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। না, অনেক ওই যে অনেক ক্রেতা আছে মনে করতেছে অনেক দাম, খাওয়া বাদ দেন।
না না না, এটা খাওয়া বাদ দেবে কিভাবে? খাতেই হবে, খাতেই হবে।
কৃষক তো অনেক কষ্ট করে ফলাচ্ছে, কারণ হচ্ছে না তো।
প্রচুর কষ্ট। এই যে বীজ দিতে দিতে অফুরান্ত, ক্ষেত যে নাই, ফসল নেই তো, গাছ জমি ঠিকই আছে, কিন্তু ফসলটা হওয়া লাগবে তো।
অবশ্যই অবশ্যই।
তাপমাত্রা বাড়তি, বিষে কাজ করতেছে না,
হুম হুম হুম। মানে এরকম যদি আবহাওয়া হয় তাহলে তো সব সবজির দাম বেড়ে যাবে, তাই না?
সবগুলার সব তরকারির দাম বেড়ে যাবে সবগুলার।
বিষে কাজ করতেছে না
গত হাটে করলা ছিল 400 টাকা মন, আজকে সে করলা হলো 1000 টাকা মন, তাপমাত্রার কারণ হচ্ছে না জিনিস।
তাপমাত্রার কারণে, বুঝতে পারছি।
এই এটা হলো ব্যাপার।
এখন আর কিন্তু সবজির দাম কমার কোনো সম্ভাবনাই নাই, কারণ এখন এই খরার পর হয়তো বা বর্ষা ধরে তো তখন আবার অনেক নষ্ট হয়ে যায়, আর কমবে না।
না না না, সবজি আর কমবে না, আবার বেড়ে যাবে, আর কমবে না, আর কমবে না, দাম আর কমবে না।
হ্যাঁ, তাহলে আপনি এই দুইটাই কিনছেন, আরও কিনবেন।
হ্যাঁ দুটোই অবশ্যই কিনার তো লাগবে।
আর ভেন্ডি কি দাম যাচ্ছে আজকে?
ভেন্ডি শুনলাম 25, আমি দাম শুনলাম কিন্তু কিনে নি 25 টাকা শুনলাম, ওটারও দাম বেশি।
তার মানে ওটারও দাম বেশি, 10 টাকা ছিল, 10 টাকা 12 টাকা।
গতটা 12 টাকা ছিল, 10 টাকা 12 টাকা, ওটার দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ঠিক আছে, ভালো থাকবেন। এদিকে একটু দেখা যাক, সরজমিনে দেখা যাক ভেন্ডি কত করে চলছে। এই যে ভেন্ডি কেনা বেচা চলছে। ভাই কত করে চাচ্ছেন? কত চাচ্ছে? 820 টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর উনি কত বলে? 600 বলে। আচ্ছা, 15 টাকা চাচ্ছে। ভেন্ডি মনে হচ্ছে ভাই বড় বড় না? বড় বড় জন্য একটু দাম মনে হয় কম। এই বড় বড় ভেন্ডি, বিশাল বিশাল, মানে একটু ভেন্ডির বয়স হয়েছে, ভালো ভেন্ডির দাম কিন্তু বেশি।
কি এনে
পটল কেনা বেচা চলছে। ভাই কত চাচ্ছেন পটল? পটল 1200। ওনারা কত বলে ক্রেতারা?
আর কেউ 1300 কে 1400।
আপনি চাচ্ছেন কত? 1200 চাচ্ছেন। আর ক্রেতারা কত বলে?
1000 টাকা।
1000 টাকা বলে, সেটা বলেন। ছোট সেজন্য আসলে দাম কম। করলা বিক্রি হচ্ছে, একটু দেখা যাক।
মেজাজ খাম হবে না।
কি ব্যাপার, আপনার মেজাজ খাম হয়ে যাচ্ছে। কত করে দিলেন ভাই?
800।
হ্যাঁ, 820 টাকা কেজি।
800।
800। এই যে পাইকারি হয়ে গেল, 20 টাকা কেজি পাইকারি। ভাই পটল মনে হয় অনেকদিন থেকে বিক্রি করেন নাকি, ওই জন্য পটল ছোট হয়ে গেছে। শশা বিক্রি হচ্ছে। ভাই শশা তো বয়স হয়ে গেছে, কত করে চাচ্ছেন এগুলা?
এগুলা 300 350।
350। আচ্ছা, কত বলে মানুষ?
বলতেছে 200 250।
200 250। তারপরে তো মনে হয় দাম একটু বাড়ছে মনে হয়, বাড়ছে না?
হ্যাঁ, দাম বাড়ছে।
এর আগে তো ভালো শশার এমন দাম ছিল,
ভালো সাদা 200 টাকা মনে হয়।
200 টাকা বিক্রি করছেন না? দাম একটু বাড়ছে। এই যে ওরে বাবা ভাই, এগুলো একটাই তো হাফ কেজি 1 কেজি হবে।
দিব 150 করে দিব।
কেজি
হ্যাঁ আচ্ছা, 60 60 করে ধর, 10টা 160।
দরদাম হচ্ছে, একটু দেখা যাক।
হ্যাঁ দে 160 দেবো, দে। নাও, মনটা নরম করে দে। 60 টাকা, 60 টাকা 60, 5 টাকা বেচার আছে, 1 টাকা।
এখনই দিয়ে দিতাম। 300 টাকা মন বলিছে, দেই নাই।
1 টাকা শাশুড়ি ভাই, বেশি চাওনি, 1 টাকা দে, দে 1 টাকা দে।
তোর ছবি তোলার কথাটা শোন,
দিব না, দিব না।
কত করে কষি?
300 টাকা
কি বস্তা বস্তা বস্তা
300 টাকা।
ইনগুটা অনেক কত বেশ মোড়ে 160 দিব না। হ্যাঁ মনে করবো কিন্তু
চাচা চাচা কত বললেন?
160 বলেছি, 4 টাকা
160 টাকা মন, 4 টাকা কেজি বললেন।
250-300 টাকা বলে দাও। আমরা বলেছি জোর হাত আপনি যান।
আর উনি কত নিবে?
তাড়াতাড়ি পালা।
এ হলো বিষয়। কিন্তু আসলে দাম একটু মনে হচ্ছে চাচা বেশি কম বলে ফেলছে নাকি চাচা?
এই 2 টাকা মন দিব, এই মোবাইলে দুটো 2 টাকা মন দিব, দিলে এক মন দিবা। তুমি একটা না হ্যাঁ মামা নাও।
200 টাকা মন। কাঁচা মরিচ বিক্রি হচ্ছে একেবারে। কাঁচা মরিচ কি কালকের তোলা নাকি? কালকের তোলা, ওই জন্য শুকে গেছে। এই যে শুকে গেছে কাঁচা মরিচ। কি দাম চাচ্ছেন বলেন তো? 1200, মানে 30 টাকা কেজি। আর পাইকাররা কেমন বলে? 900 1000 বলে। আচ্ছা, 1000 টাকা মানে 25 টাকা কেজি, আর 900 টাকা মানে 22.5 টাকা কেজি। এগুলো কিন্তু দাম বলে। কি আপনার পছন্দ হয়নি নাকি? হ্যাঁ পছন্দ না। আচ্ছা, এই যে এগুলা যে পটল, শুধু পটলই আসতেছে, পটল, শুধু পটল, এখন শুধু পটলই আসবে। তো এই পাশে একটু শাক পাতার দাম দেখা যাক তো। পুঁই শাক কত করে চাচ্ছেন? 12 টাকা কেজি। আর মানুষ কেমন বলে? মানুষ 8 টাকা 7 টাকা কেজি বলে। এই যে পুঁই শাক কেজি না আটি? কেজি। আচ্ছা আচ্ছা, 12 টাকা চাওয়া হচ্ছে, 7 টাকা বলা হচ্ছে। আর এই পাশে দেখা যাক ডাটা বিক্রি হচ্ছে। দাম করতেছেন নাকি? কত কত চাই?
600 টাকা সব চাই,
600 টাকা শ, মানে 6 টাকা আটি। আপনি কত দিবেন?
6 টাকা আটে। আমি না কম দিবার চাচ্ছি রে,
কত একটু কম কত?
400 করে দেবো না,
400, মানে 4 টাকা আটি। এই ডাটা 4 টাকা আটি দিবে, আর ডাটা ওয়ালা নিবে 6 টাকা।
600 চাই।
এই হলো বিষয়। এ কাকা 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 এদিকে কথা বলেন কাকা। বিক্রি হয় কিনে নিলেন নাকি?
তিনটায় 100, তিনটায় 100।
3টায় 100। বিশাল বিশাল কাটি।
লতির দাম নাই, লতির দাম নাই।
এই যে বিশাল, 3টায় 100, কি একটা অবস্থা।
আরেক দাম
এই লাউ কেনা বেচা চলছে, কেমন আছেন?
ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
লাউ কি দাম চলছে বলেন তো?
মিষ্টি লাউ 500 600
হ্যাঁ 500 600, এত কম? 500 600 মানে 12 টাকা 15 টাকা কেজি মিষ্টি লাউ। দাম তাহলে তো কমে গেছে ভাই, অন্য সবজির দাম বাড়তেছে।
কোনো সবজি অন্য সবজি গা আবহাওয়ায় খরাই হচ্ছে না।
হুম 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 খরাই হচ্ছে না, তা
আর লাউ চোতারি লাউ তাহলে আগে হয়ে গেছে,
আগে হয়ে গেছে না। এগুলো এগুলো কেটে রাখা লাউ, বুঝতে পারছি, পরিপক্ক লাউ।
কেটে রাখা লাগে।
এই যে 500।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই ভালো থাকবেন।
মাল থাকবে বেটা। এটা কি মাল
500 600।
এই লাউ কত করে চলছে কাকা? লাউ কত করে চাচ্ছেন?
1000 টাকা বাবা।
1000 টাকা চাচ্ছেন। আর ক্রেতারা কেমন দাম বলে?
হ্যাঁ,
ক্রেতারা কেমন বলে?
বুঝতে পারলাম বাবা।
পাইকাররা কেমন দাম বলে?
যা যেটা মনে লাগছে বাবা, কে 300, কে 600, কে 800, কে 500।
300 টাকাও বলে?
হ্যাঁ হ্যাঁ, বলেছে।
বলেন কি 300 টাকা এটা দাম হলো? 300 টাকা মন মানে হচ্ছে 7.5 টাকা কেজি বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কত হলে ছাড়বেন?
আমরা মাল তো তুলেছি বাবা, 750, 800 হলে ছাড়বো।
800 হলে দিবেন। আচ্ছা, মানে 20 টাকা কেজি হলে ছাড়বে এই যে লাউ। তবে বাজার 20 টাকা যাচ্ছে না, এই হলো বিষয়।
কার কি মনে লাগবে বলা যাবে না।
হুম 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 বেগুন পাইকারি চলছে। ভাই কি দাম চলছে?
2000।
2000। 2000 টাকা মন, 50 টাকা কেজি পাইকারি।
50 টাকা কেজি পাইকারি হচ্ছে।
হ্যাঁ,
উল্লেখ কি বলবেন, বেগুন দেশি মল্লিকপুরা 50 টাকা কেজি, 2000 টাকা মন পাইকারি হচ্ছে।
আচ্ছা, কিছুদিন আগে তো দাম একেবারে ইয়ে ছিল,
কিছুদিন আগে ছিল বেগুন আপনার 10 টাকা কেজি, 8 টাকা কেজি, তখন তেল ছিল, মানে কি তখন খাওয়া রোজার মাস তো, ওই গরু গোস্ত দুধ মুধ খায়, আবার আপনি খাবে সবজি।
তখন খরিদ্দারের তো খুব তেল ছিল। হুম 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 আর তখন তো হতো, এখন তো বেগুন হচ্ছে না।
হ্যাঁ, এখন বেগুন হচ্ছে না, পোকা 2 মণ বেগুন বেরিয়ে গেলে 10 পোকা ভালো বাচ্চা 20-30 কেজি মনে করেন পোকা।
তো এখন বেগুন কিনতে আসুক, সেই তো তেল ধরা পাটিরা।
আরে এটা ছবিটা তুলে নিন, আন্ডারগ্রাউন্ড মালিকিনি, আর এনি হলো দালাল, এটা হলো উল্লেখিত।
আপনি সেই বেগুনের মালিক নাকি? এইটুকুই আনছেন না বিক্রি করলেন?
বিক্রি করার জন্য নিয়ে আসছি,
না না, বিক্রি হয়েছে না, এইটুকুই হয়নি।
হয়নি।
আচ্ছা আচ্ছা, কেবল আসলেন নাকি? আগে আসলে মনে হয় চাহিদা একটু বেশি ছিল, পরে আসছে উনি। 2000 টাকা মন, 50 টাকা কেজি। দাদা কেমন আছেন? দাম একটু জানাই দেন তো। কাঁচামরিচ
আজকে 60 টাকা কেজি,
60 টাকা কেজি, 15 টাকা পোয়া, দাম তো বেড়ে গেছে। ভেন্ডি 40 টাকা কেজি। করলা
করলা 40 টাকা,
করলা 40। পটল
পটল বেচতেছি 60 টাকা, সাদাটা, আর এটা কালোটা
এটা 60 টাকা, আর ওই মোটাটা 40 টাকা। শসা দাদা 20 টাকা, আর টমেটো 40 টাকা। এগুলো কিন্তু খুচরো দাম।